দেখতে অনেকটা পুরুষের লিঙ্গের মতো হলেও এটা একটা সামুদ্রিক আজব প্রাণী, যার নাম হলো গুইডাক। গুইডাক শুধু দেখতেই অদ্ভুত না, এটি একটি দামি সামুদ্রিক খাবারও। বিশেষ করে চীনে এটি অত্যন্ত জনপ্রিয় খাবার। তাহলে চলুন আজ গুইডাক সম্পর্কে বিস্তারিত জেনে আসি। গুইডাক হলো বিশ্বের সবচেয়ে বড় ঝিনুকগুলোর মধ্যে একটি। প্রশান্ত মহাসাগরের উত্তর পশ্চিম উপকূলে, বিশেষ করে আমেরিকার ওয়াশিংটন আর কানাডার ব্রিটিশ কলম্বিয়াতে এটি পাওয়া যায়। এটা সাধারণ ঝিনুকের মতো ছোটখাটো ঝিনুক না, তিন ফুট পর্যন্ত লম্বা হতে পারে এই ঝিনুক, আর ওজন প্রায় সাত কেজির উপরে। এই ঝিনুক সারা জীবন বালির নিচে থাকে, আর তার বিশাল লম্বা অংশটাকে বলে সাইফন। এই সাইফন দিয়ে পানির ভেতর থেকে খাবার সংগ্রহ করে। মজার ব্যাপার হলো, এরা নিজেই সেলের ভেতর ঢুকতে পারে না, এত বড় শরীর হওয়ার কারণে। বাড়ির দরজা থাকলেও এরা কখনো বাড়িতেই ঢুকতে পারে না। মজার ব্যাপার না? সবচেয়ে মজার ব্যাপার হলো কি জানো, একটা গুইডাক একশো পঞ্চাশ বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে। গুইডাক শুধু দেখতেই অদ্ভুত না, এটা বিশ্বের অন্যতম দামি সামুদ্রিক খাবার। বিশেষ করে চীনে এটি সুস্বাদু খাবার হিসেবে পরিচিত। আর দাম শুনলে তুমি অবাক হয়ে যাবে, এক একটা গুইডাক তিনশো ডলারেরও বেশি দামে বিক্রি হয়, কারণ এর স্বাদ নাকি একেবারেই অমৃতর থেকেও অনেক বেশি। শেফরা বলে এর স্বাদ নরম, মিষ্টি আর ফ্রেশ সি ফুডের মতো, তাই সারা বিশ্বেই এটা অনেক জনপ্রিয়। আর মজার ব্যাপার কি জানো, গুইডাক ধরার সময় এরা হুট করে তোমার মুখে পানি ছিটিয়ে দিবে। তুমি যদি না জানো তাহলে ভিজে যাওয়ার চান্স একশো পার্সেন্ট। গুইডাক ঝিনুক প্রকৃতির এক বিস্ময়, দেখতে অদ্ভুত হলেও এটি পৃথিবীর অন্যতম মূল্যবান সামুদ্রিক খাবার। তাহলে বলো তো, তুমি কি কখনো এই আজব ঝিনুক খেয়েছো বা খেতে চাইবে? কমেন্ট বক্সে অবশ্যই জানাবে।